শ্রাবণ মাস আসতেই বাঁক সাজানোর ধুম। বাঁক কাঁধে শিব মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালবেন শিব ভক্তরা, এটাই রীতি। তাই বাঁকের দোকানগুলিতে ভিড় জমতে শুরু করেছে ধীরে ধীরে। একশো পঞ্চাশ টাকা থেকে দেড় হাজার টাকা পর্যন্ত দামে বিক্রি করা হচ্ছে বাঁক। ইচ্ছে অনুযায়ী ঘুঙুর থেকে আরম্ভ করে ত্রিশূল দিয়ে সাজানো হচ্ছে বাঁক। শ্রাবণের প্রথম সোমবার সামনে রেখে আপাতত প্রস্তুতি নিচ্ছেন সবাই। তারপর সারা মাস ধরে জোর কদমে চলবে বাঁক তৈরি। কেউ রওনা দেবেন তারকেশ্বর, কেউ জল ঢালবেন নিজের জেলাতেই। বিক্রেতারা জানান, এবছর বাজার মোটামুটি ভালোই।
বাক্স সাজানোর নতুনত্ব বলতে যেরকম চলে ওরকমই আসছে। তার মধ্যে এবার বড় বড় ডাকগুলোর ওপর প্রেশার বেশি।
আহ, দাম কীরকম কি রয়েছে এক একটা বাঁক সাজাতে বা কীরকম কি খরচা হচ্ছে?
দামের কোনো ব্যাপার নেই, যেমন যে যেমন পারবে সে সেরকমভাবে বাঁক সাজাবে।
তাও জিনিস
মিনিমাম দেড়শো থেকে শুরু,
দুশো থেকে কীরকম দাম পর্যন্ত?
যতদূর নিতে পারবে একদম।
দু তিন হাজার টাকা।
হুম হুম হুম।
আহ, কীরকম চাহিদা হচ্ছে এখন?
চাহিদা সবে শুরু হলো তো, তবে আশা করছি ভালোই হবে।
প্রথম থেকে এই মুহূর্তে এখন চাহিদা খুব একটা নাই, তবে ফার্স্ট সেকেন্ড সপ্তাহ থার্ড সপ্তাহ প্রচুর চাহিদা হবে।
আহ, কীরকম কি জিনিসের দাম রয়েছে মানে আগের তুলনায় দাম?
আর না, আগের তুলনায় সে একই দামে আছে।
এখন কীরকম চাহিদা মোটামুটি বিক্রি হচ্ছে নাকি না?
হ্যাঁ, টুকটাক এখন হচ্ছে চাহিদাটা। সেকেন্ড সপ্তাহ আর থার্ড সপ্তাহ থেকে বেশি চাহিদা হয়।
বেশি চাহিদা।
ক্রেতারা জানান, সব রকম দামেই মিলছে বাঁক, রুচি মতো সাজিয়ে নেওয়ার পালা।
বাঁকের দাম তো এবছর বেশ আছে বললেই হবে, খারাপ নেই, বেশ মোটামুটি দামের মধ্যে ভালোই হয়ে যাচ্ছে এবছর। আগের বছর চেয়ে এবছরের দামও ঠিক আছে, বাঁকটাও ভালো আছে।
আহ, কি কি নিলে বাঁকে, কি কি সাজালে?
বাঁকে ফুল নিয়েছি, তারপর কাপড় নিয়েছি, তারপর কিছু ঘুঙুর নিয়েছি, আরও এক্সট্রা অনেক কিছু নেওয়া হয়েছে, সেগুলো এখন অন্যজনের কাছে আছে, তারা সে তারা বাইরে যাচ্ছে, অন্য জিনিস নিচ্ছে সব।
আর কত ফুটে বাঁক করছে এবছর?
এবছর সাড়ে আট।
কোথা থেকে কোথায় জল নিয়ে এসে ঢালবে তোমরা?
বহরমপুর থেকে আমাদের গ্রাম কয়া।
কতটা আনন্দ করে কাটাও এই যে শ্রাবণ মাসে জল ঢালতে কতটা আনন্দ হয়?
এই শ্রাবণ মাসে আমাদের প্রচণ্ড আরাম আনন্দ হয়, যেহেতু বাবা বাবার মাথায় জল ঢালি আমরা সবাই মিলে, বেশ আনন্দ হয়। সব সবাই সব বন্ধু থাকে, কাকা থাকে, বাবা থাকে, সবাই থাকে।
আর কত বছর ধরে জল- জল ঢেলে আসছো?
আমার এটা এটা নিয়ে আমার তিন বছর।
জল ঢালার জন্য স্বাদ আর সাধ্যের মেলবন্ধন ঘটাচ্ছেন ক্রেতারা। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.